এবারের মৌসুমে ইলিশ পাচ্ছে না ভারত, আর এমন হুমকিতেই মাথা খারাপ হয়ে গেছে সে দেশের, বিশেষ করে পশ্চিমবঙ্গের জনসাধারণের। গত কিছুদিন আগে ভারতের আদানি পাওয়ার প্ল্যান্ট বাংলাদেশের কাছে তাদের বকেয়া আশি কোটি ডলার চেয়ে চিঠি পাঠিয়েছে, আর এতেই ওপার বাংলার কিছু ইউটিউব চ্যানেলে প্রচার করা হচ্ছে এটা নাকি ইলিশ রপ্তানি বন্ধেরই খেসারত এবং তাতেই নাকি বাংলাদেশ সরকার ভারতের কাছে নত হতে শুরু করেছে। উপরন্তু হাসিনা সরকারের সময়ে আদানি গ্রুপের সাথে বাংলাদেশের যে চুক্তি করা হয়েছিল সেটা বাংলাদেশের স্বার্থ বিরোধী কিনা সেটাই বিবেচনার বিষয়। এই বিষয়গুলো নিয়েই আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। দু হাজার পনেরো সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথমবারের মতো বাংলাদেশ সফর করেছিলেন। তখনই তিনি হাসিনা সরকারকে ভারতের কোম্পানিগুলোকে বাংলাদেশে বিদ্যুৎ ব্যবসা করার জন্য সুযোগ দিতে অনুরোধ করেছিলেন। তারই প্রেক্ষিতে দু হাজার ষোলো সালের এগারোই আগস্ট Adani power Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাথে ভারতে ষোলোশো মেগাওয়াটের একটি তাপ বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের সমঝোতা চুক্তি স্বাক্ষর করে, যেখান থেকে আগামী পঁচিশ বছর বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করা হবে। এর বাইরে চুক্তি সংক্রান্ত আর কোনো তথ্য তখন সেভাবে প্রকাশ পায়নি। তবে দু হাজার তেইশ সালে বিদ্যুৎ সরবরাহ শুরু হলে কিছু পত্রিকায় এর সমালোচনা হয় এবং জাতীয় পার্টির তৎকালীন সংসদ সদস্য মুজিবুল হক চুন্নু সংসদে এই চুক্তির সমালোচনা করেন। তৎকালীন প্রধানমন্ত্রী জ্বালানি বিষয়ক উপদেষ্টা তৌফিক ই এলাহি একটি সংবাদ মাধ্যমে কিছু সমস্যা আছে জানিয়ে বলেছিলেন, ব্যবসায়িক সম্পর্ক সংশোধন বা বদলানো যায়, তবে তিনি কি করবেন সেটা পাবলিকলি আলোচনা করতে চান না। আদানির সাথে বাংলাদেশের চুক্তিটি মূলত একটি গোপন চুক্তি ছিল। তবে মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট হাসিনা আদানির সেই গোপন চুক্তির একশো তেষট্টি পৃষ্ঠার গোপন নথি সংগ্রহ করতে সক্ষম হয় এবং সংবাদ মাধ্যমটি বলে এই গোপন নথিটি তারা তিনজন বিশেষজ্ঞকে দিয়ে পর্যালোচনা করিয়েছে। তারই ভিত্তিতে সিডনি ভিত্তিক জ্বালানি বিশ্লেষক টিম বাকলি জানিয়েছিলেন, গোড্ডা বিদ্যুৎ কেন্দ্র অর্থাৎ আদানির এই বিদ্যুৎ কেন্দ্র উৎপাদনে যাওয়ার পর কোনো বিদ্যুৎ উৎপাদন না করলেও আদানিকে ক্যাপাসিটি চার্জ হিসাবে বছরে প্রায় সাড়ে চারশো মিলিয়ন ডলার দিতে হবে বাংলাদেশকে। বিদ্যুৎ খাতের বৈশ্বিক মান অনুসারে যা উচ্চ মূল্য। এই প্রতিবেদনে আরও বলা হয়, বাংলাদেশে বিদ্যুতের যে পাইকারি মূল্য চুক্তি অনুযায়ী তার চেয়ে প্রায় পাঁচ গুণ বেশি দামে আদানির কাছ থেকে বিদ্যুৎ কিনবে বাংলাদেশ।
গোড্ডা বিদ্যুৎ প্রকল্প অর্থাৎ আদানির এই বিদ্যুৎ প্রকল্পটি তাপ বিদ্যুৎ কেন্দ্র এবং এর জ্বালানি হল কয়লা। আদানি ছাড়া অন্যান্য বিদ্যুৎ কেন্দ্রের সাথে বাংলাদেশ সরকারের চুক্তি অনুযায়ী আন্তর্জাতিক বাজারে কয়লার দাম যাই থাক না কেন বাংলাদেশ একটা নির্দিষ্ট অর্থই প্রদান করবে, কিন্তু আদানিকে অর্থ প্রদান করতে হবে আন্তর্জাতিক বাজার অনুযায়ী। আর ইতিমধ্যেই ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে কয়লার দাম বেড়েছে তিন গুণ। আবার এই কয়লা আসতে পারে আদানির নিজস্ব কয়লা ব্যবসা প্রতিষ্ঠান থেকেই, কিন্তু চুক্তিতে বলা হয়েছে বছরে সাত মিলিয়ন টন কয়লা এখানে অন্য দেশ থেকে সরবরাহ করা হবে। এতে করে কয়লার খরচ বাড়িয়ে দেখানোর সুযোগ থেকে যায়। অন্যদিকে এই কয়লা আসতে পারে আদানির মালিকানাধীন ভারতের পূর্বাঞ্চলের একটি বন্দরে এবং সেখান থেকে আদানিরই নির্মিত রেলের মাধ্যমে তা আসবে বিদ্যুৎ কেন্দ্রে। এরপর উৎপাদিত বিদ্যুৎ আবার আদানি গ্রুপেরই প্রতিষ্ঠান আদানি হাই ভোল্টেজ লাইনের মাধ্যমে আসবে বাংলাদেশ সীমান্তে। আর এই সবের পরিবহনের খরচ বহন করতে হবে বাংলাদেশকে। টিম বাকলি বলেন, আদানির সঙ্গে করা এই চুক্তিটি অবশ্যই প্রতারণা। বিপিডিবির তথ্য অনুযায়ী দেশে বিদ্যুতের মোট উৎপাদন সক্ষমতা পঁচিশ হাজার তিনশো উনচল্লিশ মেগাওয়াট। এর মধ্যে কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের মোট সক্ষমতা সাত হাজার মেগাওয়াটের বেশি। গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে পাওয়া যায় ছয় থেকে সাড়ে ছয় হাজার মেগাওয়াট। পাশাপাশি গ্রিডে নবায়নযোগ্য অর্থাৎ সৌরবিদ্যুৎ ও হাইড্রোবিদ্যুৎ যুক্ত হয় অন্তত ছয়শো মেগাওয়াট। অন্যদিকে উৎপাদন খরচ একটু বেশি হলেও ফার্নেস অয়েল ও ডিজেল চালিত বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন সক্ষমতা রয়েছে ছয় হাজার নয়শো বিরাশি মেগাওয়াট। এর বাইরে সব মিলিয়ে ভারত থেকে আমদানি করা হয় মাত্র দুই হাজার সাতশো মেগাওয়াট বিদ্যুৎ। এখন বাংলাদেশের নতুন সরকার বিদ্যুৎ আমদানি বন্ধ করে সৌর ও হাইড্রোপ্ল্যান্টে বিনিয়োগ করবেন নাকি ভারতীয়দের ভাষ্যমতে বিদ্যুতের চাপে নতি স্বীকার করবেন, সেটাই দেখার বিষয়।